নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
রাত পোহালেই শুরু হচ্ছে এ রাজ্যে, দেশের 12টি রাজ্য সহ পশ্চিমবঙ্গে SIR voter তালিকার নিবিড় সংশোধনীর কাজ। নমস্কার, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। শুরু হতে চলেছে 4 নভেম্বর 2025 থেকে 2026-এর নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে SIR, যা নিয়ে গোটা রাজ্য এখন শোরগোল। আগামীকাল রাজ্য তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের প্রশাসনিক দল তারা পথে নামবে, আবার উল্টো দিকে বিরোধী দলনেতাও পথে নামবে। আবার বামেরাও আজ কলকাতায় ভোটার অধিকার যাত্রা, তারাও 10টি বামপন্থী দল মিলে তারা মিছিল সংগঠিত করছেন। কোনো রাজনৈতিক দল ক্যাম্প খুলছেন CAA, কোনো রাজনৈতিক মানে বিশেষ করে বিজেপি তারা CAA camp খুলতে বলেছে। অন্যদিকে CPIM বা বামেরা তারা ভোটার অধিকারকে বা ভোটারদের সচেতন করবার জন্য তারা বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তাদেরও বুথ লেভেলে তাদেরও বিভিন্নভাবে ওয়ার্কশপ করে তারা তাদের যে যার মতন রাজনীতি তারা প্রোগ্রাম সাজাচ্ছেন, যেন সঠিক ভোটার একজনও বাদ না যান। আর এই প্রসঙ্গে আপনাদের বিভিন্ন রাজনৈতিক নেতা মন্ত্রীদের বক্তব্য তো সবসময় শোনাই, পরিবেশন করি আমাদের চ্যানেলে। আজকে যেটা তুলে ধরবো, একজন বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, তিনি একটি সাক্ষাৎকারে সুন্দর একটা ব্যাখ্যা দিলেন। কি ব্যাখ্যা দিলেন? এই যে SIR আবহে বিজেপি চারিদিকে আমাদের বর্তমানে চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ গতকাল CAA ক্যাম্পের উদ্বোধন করলেন বেশ কয়েকটি জায়গায়। এই CAA camp এর কতটা সাড়া পড়েছে বাঙালি হিন্দু ভোটারদের বা বাঙালি হিন্দুদের যারা বাংলাদেশ থেকে চলে এসেছে দেশে, এর সাথে আসামে কি অবস্থা হয়েছিল এই বাঙালি হিন্দুদের, পুরোটার একটা অসাধারণ ব্যাখ্যা এবং মূল্যায়ন করলেন। অনেক রাজনৈতিক নেতার বক্তব্য শুনেছেন, আর এই বিশিষ্ট জার্নালিস্ট সুমন বন্দ্যোপাধ্যায়, সাংবাদিক সুমন বন্দ্যোপাধ্যায়ের বিশ্লেষণ এবং বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব সবার জানার জ্ঞাতার্থে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। পুরোটা দেখবেন, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
শান্তনু ঠাকুর যেমনটা বলছিলেন যে CAA কার্যকর হবে, এখানে লাগু হবে, আপনাদের কোনো চিন্তা নেই, তাহলে কি আদপে বিজেপি বিপদে পড়ে গেল SIR হয়?
দেখুন, হিন্দু উদ্বাস্তুরা তো সংকটে। শান্তনু ঠাকুর এত ঘোষণা, এত ঘটা করে CAA এর ক্যাম্প করার পরেও গতকাল পর্যন্ত 443 জন মাত্র রেজিস্টার করিয়েছে ক্যাম্পে এসে। গোটা উত্তর 24 পরগনায় 34টা বিধানসভা কেন্দ্র, তার মধ্যে বাঙালি হিন্দু উদ্বাস্তুর সংখ্যা বিজেপির হিসেব ছিল 10 লক্ষ, যারা এসে এখানে নাম রেজিস্টার করবে এবং যাদের CAA-তে এনে বিজেপি নিজেদের ভোটার হিসেবে ভোট ব্যাংকে সুসংহত করবে। কিন্তু সেই হিন্দু উদ্বাস্তুরা ভয়ের চোটে আসছে না, আসবে না, কারণ CAA-তে প্রথমেই যে ডিক্লারেশন দেওয়ার বিষয় আছে যে আমি অবৈধভাবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছি, এইটাতে সবাই ভয় পাচ্ছে। কারণ আসামের অভিজ্ঞতা থেকে বাঙালি হিন্দু উদ্বাস্তুরা জানেন এই ধরনের ডিক্লারেশন দিলে প্রথম জেলে যেতে হয়, যেটা আসামে এখনো 14 লক্ষ বাঙালি হিন্দু জেলে আছে। ফলে আসামের অভিজ্ঞতা থেকে কোনো বাঙালি হিন্দু এই CAA-তে বিশ্বাস করবেন না। এত ঢক্কানিনাদ, মানে CAA পাশ হওয়ার পর থেকে এত কিছু হলো, তাহলে মাত্র 443 জন, again I quote the number, 443 জন কেন CAA এর আবেদনপত্রে সই করেছে? বিজেপির এত ক্যাম্প, অসীম সরকারের গান, অমুকের আবৃত্তি বা শান্তনু ঠাকুরের লাফালাফি, সবকিছুর পর 443 জন। তাহলে বিজেপিকে বাঙালি হিন্দু উদ্বাস্তুরা, আরও নির্দিষ্ট করে বলতে গেলে শান্তনু ঠাকুরের মতুয়ারা কি চোখে দেখছেন সেটা বুঝে নিন। আমি একটা উল্টো ফিগার কোট করি। আমি বনগাঁয় কিছুদিন আগে একটা কাজের সূত্রে গেছিলাম, সেখানে আমার একটি চেনা ছেলে, সেই ছেলেটি ওখানে একটি রাজনৈতিক দলেরই সংগঠক, সে একটা জেরক্সের দোকান চালায়। সে আমাকে এসে বলল, আগে যদি দাদা দিনে আমার কাছে 50 জন আসতো, 50 জন, বিভিন্ন কাগজপত্র জেরক্স করতে, পাসপোর্ট, আধার কার্ড ইত্যাদি, সবার কাছে পাসপোর্ট নেই, আধার কার্ড, ভোটার্স কার্ড ইত্যাদি, এখন আমার কাছে দিনে 1700 থেকে 1800 লোক আসে। এরা কারা? এরা হচ্ছে সেই মতুয়ারা যারা আতঙ্কিত, যারা ভাবছে SIR-এ আমি সব কাগজপত্র দিতে পারবো কি পারবো না। বনগাঁয়, আমি আবারও বলছি, বনগাঁ, যেখান থেকে শান্তনু ঠাকুর জিতে এমপি হয়েছেন, 2026-এর বিধানসভায় আপনি দেখবেন বনগাঁ রানাঘাট, যেখানে মতুয়াদের হার্টল্যান্ড, সেখানে কতটা বিজেপির ভোট ব্যাংকে ধস নামে। মতুয়ারা চিন্তায় পড়ে গেছে। শুধু তো এটা করছে না, আপনি যদি গোটা ভারতবর্ষ জুড়ে যাদেরকে বাংলাদেশি দেখে বিজেপির ডবল ইঞ্জিন সরকার অ্যারেস্ট করছে, তাদের মধ্যে মুসলমান কতজন? অনেক বেশি হিন্দু মতুয়া।
সেই হিন্দু মতুয়ারা চিন্তায় পড়ছেন না। রানাঘাটের নবদ্বীপের যারা এখনো মুম্বাইতে জেলে আটকে আছেন, তারা তো যাওয়ার সময় শান্তনু ঠাকুরের কার্ড দেখিয়েই ভেবেছিলেন সবকিছু হয়ে যাবে। ঠিক যেমন সিপিএম থেকে যারা বিজেপিতে গেছিলেন তারা ভেবেছিলেন আলিমুদ্দিনের কার্ড দেখালে আর কেউ মারবে না। সব খগেন মুর্মু আর কি বলে শঙ্কর ঘোষ মার খাওয়ার পর যেটা মোহাম্মদ সেলিম মনেও করিয়ে দিলেন যে ও আরএসএস লোকরা মার খাচ্ছে, তার মানে যেন আলিমুদ্দিন থেকে গেলে মার খাবে না, এরকম কোনো আগে থেকে চুক্তি ছিল।
শঙ্কর ঘোষ।
ঠিক তেমনই শান্তনু ঠাকুরের কার্ড নিয়ে যারা মুম্বাই পৌঁছেছে তাদেরকে তো দেবেন্দ্র ফাডনবিসের পুলিশ ধরে জেলে রেখে দিয়েছে, বাড়ি করছে না। তো মতুয়ারা, এগেন I repeat, যদি শান্তনু ঠাকুরের বক্তব্য, অসীম সরকারের গান, এই সব কিছুতে লোকে বিশ্বাস করতো, তাহলে তো মাত্র 443 জন রেজিস্টার করতো না।
এবং দাদা আরো একটা জিনিস দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে কিছু মাস আগে যে শরণার্থীরা আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ ভারতে এসেছে, তারা আজকে সকালবেলা থেকে একেবারে বসিরহাটে লাইন দিয়ে সিএ এর ফর্ম তুলছে এবং তারা বলছে যে আমরা কিছুদিন আগেই এসেছি, আমাদের কাছে ভোটার কার্ড আছে, যাতে এসআইআর এ আমাদের নাম বাদ না চলে যায়। বাংলাদেশ থেকে যারা এসেছে এবার তাদের কি হবে?
সিএ তো তাদের কোনো সুরাই দিতে পারবে না। এবার আমি অনেকদিন না, তার চেয়ে যেই তারা সিএ তে ফিল আপ করবে তাদের জেলে যেতে হবে।
তার মানে তাদের আবার বাংলাদেশে ফিরে যেতে হবে।
কারণ এসআইআর বা সিএ এর অনুযায়ী 31 ডিসেম্বর 2024, তো তারপরের যে 8 মাসে যারা প্রবেশ করেছে তাদের কি হবে? আমি আগেই বিজেপির লোকদের জিজ্ঞেস করেছিলাম, ধরুন কুমিল্লার মুরাদপুরে যে বাঙালি হিন্দু মহিলাকে নগ্ন করে অত্যাচার করা হয়েছিল, সে যদি আজকে পালিয়ে এসে বসিরহাট দিয়ে ঢোকে, তাকে কিভাবে আপনি নাগরিকত্ব দেবেন? আপনার তো আইনেই বলা নেই। পুরোটা একটা ফার্স হচ্ছে এবং এই ফার্সে আবার এখানে I repeat, সবচেয়ে ক্ষতি হচ্ছে বিজেপির এই ভুলভাল নির্দেশ, ভুলভাল কথা বলার জন্য সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে বাঙালি হিন্দুদের। বাঙালি হিন্দুরা যারা জেলে যেতে চান না, তারা কেউ সিএ ফিল আপ করছেন না। সবাই বুঝে গেছেন যে তার চাইতে ভাই নিজেদের ভোটার কার্ড, আধার কার্ড রেখে বরঞ্চ এই যে তৃণমূল যেসব আমার পাড়া আমার সমাধান দিয়ে অন্যান্য কাগজপত্র করে দিচ্ছে, তার মাধ্যমে যদি সারে নিজেদের নাম তুলতে পারি। বাঙালি হিন্দু ছাড়া এই সারে আর কারো ক্ষতি হবে না। এবং এটা জানে বলেই আরএসএস বারবার অমিত শাহর এই প্রকল্পকে বাধা দেওয়ার চেষ্টা করেছে।
আমি দাদা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে আমরা বনগাঁ মতুয়াদের মধ্যে দুজন প্রতিনিধি দেখেছি, তৃণমূল কংগ্রেসের হয়ে মমতা ঠাকুর এবং মমতা বালা ঠাকুর এবং শান্তনু ঠাকুর বিজেপির হয়ে। এখানে যেহেতু এই যে একটা নাম তোলা এবং কাটার যে ব্যাপারটা হচ্ছে, তাহলে তো ভোট পার্সেন্টেজেও একটা প্রভাব পড়বে 26-এর ভোট পার্সেন্টেজে, যেখানে অনেকটা অংশ শান্তনু ঠাকুরের গ্রিপে ছিল।
দেখুন, আমি আবারও বলছি, 2021 এবং 2019-এর লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখেন, 2019-এর লোকসভা, 2021-এর বিধানসভা, তাহলে আপনি দেখবেন যে রানাঘাট ডিভিশনের 7টা বিধানসভা এবং বনগাঁ ডিভিশনের 7টা বিধানসভায় তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। মতুয়ারা উপুর করে বিজেপিকে ভোট দিয়েছিল। 2026-এ সেই ফলাফল বিজেপি রিপিট করতে পারে কিনা দেখা যাক। বিজেপির পক্ষে কঠিনতম চ্যালেঞ্জ বাঙালি হিন্দু।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা। আজই আসুন RM Yoga and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে।